সুজলা শস্য সফলা সবুজ বাংলাদেশ। দেখুন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় বলুন তো? বালন্ডা হাফিজিয়া মাদ্রাসার মোড়ে, উত্তরপাড়ার। এটা পশ্চিম মাঠের রাস্তা বলে। বেশ কিছু বসতি এদিকে আছে। আর এর সামনেই একটা সুন্দর একটা জিনিস আছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী বালন্ডা গ্রামের Balonda community clinic. Community clinic. এখানে অনেক সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ। এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হয় সরকারিভাবে। কমিউনিটি ক্লিনিক বা গ্রাম্য ভাষায় আমাদের মানুষরা যা বলে হাসপাতাল, এটা হাসপাতাল। এই দেখুন, আর হলো মেন রোড। আর মেন রোডের অপোজিটেই কিন্তু বালন্ডা ফজলুল হক হাফিজিয়া মাদ্রাসা। অনেক সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ সৃষ্টি করবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, যে জন্যে আমি আপনাদের ভিডিওটা করলাম, সুন্দর একটা পরিবেশ দেখিয়ে, দেখুন পরিবেশটা এত সুন্দর। এই হাসপাতালের সামনে দেখুন সবুজ আর সবুজ, এত সবুজ চোখ জুড়িয়ে যায়, বুক ভরে যায়, মন ভরে যায়, সবুজ, চারিদিকে শুধু সবুজ। এত সুন্দর পরিবেশ কোথায় পাওয়া যাবে? এই বাংলার বুকেই পাওয়া যাবে, বাংলার মাটিতেই পাওয়া যাবে, সোনার বাংলায় পাওয়া যাবে। সবকিছু ঠিক ছিল, যদিও আমরা জাতি হিসেবে খুব একটা সভ্য না, এটা স্বীকার করতে হবে। যাই হোক, সবই উপরওয়ালার ইচ্ছা, একদিন হয়তো আমরা সভ্য হব, এই কামনা বাসনায় আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন। একটা বালন্ডা উত্তরপাড়া আর এই পশ্চিম মাঠের মাটি বলে আর কি, ও সব দেখতে পাচ্ছেন এখন মাঠ আর মাঠ থাকছে না, মাঠ আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে, সব ঘর বাড়ি হয়ে যাচ্ছে। তো সকলে ভালো থাকুন, বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে সমস্যা, বেশি ভুল হবে। আসসালামু আলাইকুম।